আচ্ছা, রাত এখন প্রায় একটা বাজছে, অনেক রাত হয়েছে। আমরা দীর্ঘক্ষণ মিটিং করেছি, মিটিং করে অনেকগুলো বিষয় নিয়ে আমাদের আলোচনা হলো, লিগ্যাল আলোচনা। এত রাতে ভিডিওটা করা ঠিক হচ্ছে না, কারণ যে মেসেজটা আমাদের দেওয়া দরকার সেটা সন্ধ্যার দিকে যদি লাইভটা করতাম তাহলে হয়তো বেশি ফ্রুটফুল হতো, তাহলে বেশি মানুষের কাছে পৌঁছতো। কিন্তু অনেক রাত হয়েছে, সবার কাছে হয়তো পৌঁছবে না, আপনারা শেয়ার করবেন এটা, যাতে ম্যাক্সিমাম মানুষ যারা ম্যাক্সিমাম Petitioner আমাদের আছেন তাদের কাছে যেন মেসেজটা পৌঁছই, সেইটা আপনারা একটু দেখবেন, সেটা আপনারা একটু দেখবেন। লাইভটা এত রাতে এত তড়িঘড়ি করে করার একটাই কারণ, তার কারণ হচ্ছে আজকে প্রায় দুপুর থেকে আমাদের মধ্যে ম্যারাথন মিটিং হয়েছে আমাদের লিগ্যাল বিষয়টা নিয়ে, যে লিগ্যাল বিষয়টা নিয়ে পরবর্তীকালে আমরা কী করতে চলেছি এইটা নিয়ে আমাদের আজকে ম্যারাথন মিটিং আছে। যেহেতু আমরা দিল্লিতেই আছি এবং আমাদের অ্যাক্সেসটা এই মুহূর্তে ভালো আছে, আমরা লয়ারদের সঙ্গে যোগাযোগ করতে পারছি। লয়ারদের কাছে আজকে গেছিলো, প্রায় আমরা চার থেকে পাঁচটা লয়ারের সঙ্গে আজকে কনসাল্ট করেছি বিভিন্ন বিষয়ে, সেটা রিভিউ পিটিশন হোক বা কোনো রিট ফাইল করা যায় কিনা, কোনো এসএলপি করা যায় কিনা, তো এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করেছি লয়ারদের সঙ্গে। এবং সেইখান থেকে এবং আমরাও নিজেদের মধ্যে আলোচনা করলাম, মঞ্চে যারা আছি প্রত্যেকে আলোচনা করে একটা ডিসিশনে উপনীত হয়েছি। সেটা হচ্ছে যে আমরা ইমিডিয়েটলি অর্থাৎ আগামীকালকেই একটা রিট ফাইল করতে চলেছি সুপ্রিম কোর্টে। খুব বেসিক সিম্পল দাবি, সেটা হচ্ছে যে এক্সাম প্রসেসটার উপর যাতে স্টে পড়ে তার জন্য আমরা একটা রিট ফাইল করতে চলেছি। কারণ অনেকগুলো ইস্যু আছে, তার মধ্যে আপনারা জানেন যে ওবিসি ম্যাটারটা আছে, আপনারা এটাও জানেন যে একটা আপনার স্পেশাল বিএডদের একটা কেস আছে, এছাড়াও অনেক ক্যান্সার পেশেন্টস আছে, তাছাড়া ভ্যাকেন্সি ডিক্রিজ হয়েছে, অনেকগুলো ফ্যাক্টর এখানে আছে। তো এই ফ্যাক্টরগুলোর জন্য আমরা যেটা ভাবনা চিন্তা করেছি, সবাই মিলে আলোচনা করে যেটা ডিসিশন নিয়েছি যে আমরা একটা রিট ফাইল করতে চলেছি এবং সেই রিটের এবং তার প্রসেস অলরেডি অনেকটা এগিয়ে গেছে এবং সম্ভবত আগামী কালকেই আমরা এটা ফাইল করে ফেলতে পারবো, বা খুব বেশি হলে আর হয়তো এক দুদিনের মধ্যেই হয়ে যাবে। আমরা প্রাণপণ চেষ্টা করছি যাতে কালকেই হয়। তো এইটা করতে চলেছি। তার কারণ হচ্ছে যে এইরকম একটা জগা খিচুড়ি সিচুয়েশনে আমরা প্রথমত তো আমরা কেউ পরীক্ষা দিতে চাইছিই না, প্লাস হচ্ছে এরকম একটা জগা খিচুড়ি অবস্থায় ফর্ম ফিল আপ করিয়ে নিয়ে যে পরীক্ষা নেওয়ার যে একটা তড়িঘড়ি ব্যাপার, সেইটা একটা মানে আমরা এটা সম্পূর্ণভাবে আমরা এটা রিজেক্ট করছি এবং আমরা কোর্টের দ্বারস্থ হব এবং একদম এখানে আমরা বলবো যে আমাদের পক্ষে এই এক্সামটা কোন কোন কারণে আমরা এক্সামটাকে welcome করতে পারছি না, সেইটা আমরা জানাবো এবং আমরা এক্সাম প্রসেসটার উপর একটা
কি বললো? আচ্ছা।
হ্যাঁ, তো যেটা বলছিলাম আর কি, একটু ভিডিও পজ হয়ে গেছিলো তার জন্য ক্ষমা প্রার্থী। তো যেটা বলছিলাম আর কি যে আমরা একটা রিট পিটিশন করতে চলেছি।
এবং তার একমাত্র যেটা বক্তব্য যেটা বললাম যে আমরা চাইছি যে এক্সাম প্রসেসটা প্রথমত হচ্ছে স্টে পড়ুক এবং প্রসেসটা পিছোক। আমরা তো মনে প্রাণে চাই যে না হোক, তার জন্য তো রিভিউ পিটিশন আছেই, আমরা রিভিউ করেই রেখেছি, কিন্তু এক্সাম প্রসেসটা যেন পিছোই তার জন্য আমরা একটা রিট পিটিশন ফাইল করতে চলেছি। এবং অনেক গ্রাউন্ড আছে, এবং অনেক গ্রাউন্ড আছে কারণ অনেকগুলো ফ্যাক্টর ক্লিয়ার নয়, যেটা বললাম যে স্পেশাল বিএডের ব্যাপারটা আছে, এই ডিক্রিজিং ভ্যাকেন্সি আছে, অনেকগুলো ফ্যাক্টর আছে। এইভাবে একটা জগা খিচুড়িভাবে একটা এক্সাম হতে পারে না, কারণ এখানে অনেকে বঞ্চিত হতে চলেছেন এবং সেই বঞ্চনা আমাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়, কারণ প্রত্যেকেই আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং একজনও যোগ্য শিক্ষক বা শিক্ষিকা যেন বঞ্চিত না হয় সেটা আমরা দেখব এবং তার তার জন্য যা যা করণীয় আইনিভাবে হোক, রাস্তা লড়াই হোক, আমরা সেটা করব। এটা আমাদের একমাত্র বার্তা বরাবরই ছিল। এবং যখন আমরা দেখছি যে এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে, এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে অফিসিয়াল কোনো ডিক্লেয়ার্ড হয়নি, তার জন্য অফিসিয়ালি কোনো ডেট আমরা বলতেও পারছিলাম না, কিন্তু যেহেতু অফিসিয়ালি একটা ডেট ডিক্লারেশন হয়ে গেছে, আমরা এবার সেটা অফিসিয়ালি বলতে পারবো যে হ্যাঁ, এই ডেটে এক্সামটা নেওয়া হচ্ছে। এবং অনেকগুলো রিজন আছে, সময় কম হতে পারে, প্রিপারেশন যারা পেশেন্ট আছে, বিভিন্ন যারা ব্লাইন্ড টিচার্স আছেন তাদের অনেকগুলো গ্রাউন্ড আছে, কারণ তাদের হয়ে যারা পরীক্ষা দেন তাদেরকে খুঁজে পাওয়া অনেক অনেক সময় মুশকিল হয়। তারা এত কম সময়ের মধ্যে এতটা প্রিপারেশন সবার পক্ষে নেওয়া, বিশেষ করে ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা তাদের পক্ষে নেওয়া, এই অনেকগুলো অনেকগুলো ফ্যাক্টর আছে এখানে। তো সবগুলো ফ্যাক্টরই মোটামুটি লয়ারদের সঙ্গে পরামর্শ করে গুছিয়ে আমরা করতে চাইছি। সেখানে যদি কিছু পয়েন্ট বাদ দিতে হয় আমরা বাদ দেবো, কিছু পয়েন্ট যদি ইনক্লুড করতে হয় করবো, লয়ারের পরামর্শে যে যেভাবে করা দরকার আমরা করব সেটা। এবং করে আগামীকালকের মধ্যে আমরা দেখতে আপনারা দেখতে পাবেন যে প্রসেস এগিয়ে গেছে। এত রাতে লাইভ করার একটাই কারণ সেটা হচ্ছে যে আমরা জানাতে চাইলাম যে আমাদের এখনও পর্যন্ত কি কি আপডেট হয়েছে লিগ্যাল প্রসেসে এবং আগামীকাল থেকে কী কী আপডেট হতে চলেছে। তাহলে প্রসেসটা আমরা অনেকটা এগিয়ে ফেলেছি, মানসিকভাবে অনেকটা এগিয়ে গেছি, লয়ারের সঙ্গে কথাবার্তাও হয়ে গেছে এবং কালকে আশা করছি এর প্রতিফলন আপনারা সবাই দেখতে পাবেন সুপ্রিম কোর্টে। ঠিক আছে, অনেক রাত হয়েছে, আর কথা বাড়াবো না, এই বলে আমি আমার লাইভটা শেষ করছি। সকলকে গুড নাইট।